ভাল লাগে না রে দোস্ত, চল কোথা থেকে ঘুরে আসি।
তো গুরুবারে তো আসি বেড়া, এনে গুরুবার আসি না আমরা।
আরে বেটা এইসব জায়গা ঘুরলো বেটা, চল কক্সবাজার যাই।
কক্সবাজার যাবি? কক্সবাজার না যা, চল দেশের বাইরে কোথাও যাই, আমেরিকা চলে যাই চল।
আরে বেটা আমেরিকা গেলে তো অনেক খরচ।
আরে বেটা তুই খরচের চিন্তা করিস কা, আমি আছি না বেটা। ধর প্রথমে আমেরিকা যাবো, আমেরিকা ধর 2-3 মাস থাকলাম, ওখানে ধর রিসোর্ট মিসোর্ট একটা ভাড়া করে নিলাম গা, ওই ধর নেস্টি মেস্টি লয়া ধর থাকলাম 2-3 মাস থাইকে পরে ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো মনে করি ইয়াতে তুরস্ক চলে যাবো। তুরস্ক আরো 2-3 মাস থাইকা পরে চলে গেলাম তোর সিঙ্গাপুর। সিঙ্গাপুর অনেক ভালো রাষ্ট্র, ওখানে ঘোরার জন্য অনেক কিছু আছে। ওখানে গেলাম মনে করছে মজাই মজা, সব মনে করছে ফরেনার, কি যে মজা ওখানে। তারপরে সিঙ্গাপুর ধর 3 মাস থাইকা পরে ওখান থেকে আয়া বললাম ইন্ডিয়া, আমার দেশের সাথে দেশ ইন্ডিয়া তো অনেক ঘোরার জায়গা। ওখানে ধর থাকলাম আরো 3-4 মাস, 3-4 মাস থাইকা পরে দেশে যাই করলাম।
তাহলে দোস্ত অন কিছু খাওয়ার দরকার না?
তাহলে এই কর, হবির দোকানতে যা, দুইটা কফি নিয়ে আগা।
আমার কাছে তো টিয়া নাই, টিয়া দে।
আচ্ছা দাঁড়া, টাকা টাকা তো আমার কাছে নাই রে, তুই যা হবির দোকানে যা, আমার কথা বইলা দুইটা কফি নিয়ে আসিস।
আচ্ছা বুঝছি। ওই দিন তোর নাম নিয়ে একটা স্পিড খাইতে গেছিলাম, ওরা আমাকে দৌড়ানি দিছে, বলছে নাম নিয়ে যেন আর ওই দোকানে না যাই।
তো ব্যথা আগে বুঝি।
চা খাওয়ার টাকা নাই, আবার যাবো আমেরিকা।